আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সিএসএস বাংলাদেশ এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। খ্রিস্টান সার্ভিস সোসাইটি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো assistant teacher, Reverend Falls high স্কুলের জন্য। আবেদন করার জন্য আপনার এক বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স কমপক্ষে পঁচিশ বছর। এক বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন আগ্রহী প্রার্থীগণ, কারণ এগুলো বিস্তারিত আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হবে। ছয় মাস শিক্ষানবিশকালে বেতন হবে নয় হাজার টাকা। এছাড়াও প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন provident fund, gratuity, festival bonus, বাৎসরিক ইনক্রিমেন্ট, স্টাফ ইন্স্যুরেন্স, কর্মী বীমা, চিকিৎসা ভাতা, কর্মী সহায়তা তহবিল ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জব লোকেশন খুলনা। আবেদনের শেষ তারিখ হলো পঁচিশ মে দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এই পদে টোটাল লোক নেবে তিনজন, বেতন দেওয়া হবে নয় হাজার টাকা। আগ্রহী প্রার্থীগণ এখানে দুইভাবে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে বিডি জবসের মাধ্যমে, আরেকটি হচ্ছে আপনাকে অবশ্যই এই ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।